সেপ্টেম্বর ভোর, খবর ছড়িয়ে পড়ল জনপ্রিয় চীনা অভিনেতা Yu Menglong নিজের জীবন শেষ করেছেন। ভক্তরা বিশ্বাস করতে পারছিলেন না, কিভাবে এমন উজ্জ্বল একজন তারকা হঠাৎ সবকিছু ছেড়ে চলে যেতে পারে। সোশ্যাল মিডিয়া ভরে গেল শোক আর হতাশায়। মিডিয়া হেডলাইন ছেপে দিল অ্যালকোহল পয়জনিং, সুইসাইড। কিন্তু সত্যিই কি এটাই ছিল আসল গল্প? একদিন, দুই দিন, তারপরেই আসতে শুরু করলো প্রশ্ন, কেন তার দেহে ছিল অদ্ভুত চিহ্ন? কেন হাসপাতালে নেওয়ার আগেই একশো বিশ নম্বরে কল করা হয়নি? আর কেন এত দ্রুত তাকে দাহ করার নির্দেশ দেয়া হলো? আট সেপ্টেম্বর রাত, এক ভিলায় জড়ো হলো সতেরো জন। সেই রাতেই Yu Menglong-কে প্রথমবার অচেতন করা হয়। ডার্ক ওয়েবে নাকি সেই অত্যাচারের লাইভ স্ট্রিমও চলছিল। ভিডিওতে দেখা যায় এক ছায়ামূর্তি ঝুলছে আর শোনা যায় ব্যথার আর্তনাদ। পরদিনও চলল নির্যাতন। কথিত আছে Yu Menglong-এর কাছে ছিল একটি ইউএসবি, যেখানে লুকানো ছিল প্রভাবশালী এক রাজনৈতিক পরিবারের মানি লন্ডারিং প্রমাণ। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হওয়া পোস্টগুলিতে এই পরিবারের একজন সম্ভাব্য সদস্য হিসাবে সিনকিয়ের নাম উল্লেখ করা হয়েছে। দাবি অনুযায়ী Yu Menglong-এর কাছে থাকা ইউএসবি কে কেন্দ্র করে তাকে চাপ দেওয়া হয়েছিল, দেয়া হচ্ছিল হুমকি। একই সোর্সে বলা হয়েছে এই পরিবার বিনোদন শিল্পের কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সংযুক্ত ছিল, যার কারণে ঘটনার জটিলতা আরো বৃদ্ধি পেয়েছিল। তবে এ পর্যন্ত কোনো সরকারি বা আদালতের সূত্র থেকে নামটি নিশ্চিতভাবে প্রকাশিত হয়নি। এটি মূলত নেটিজেনদের ফাঁস হওয়া তথ্য এবং ধারাবাহিক তদন্তের ভিত্তিতে অনুমান। ঘটনা চলাকালীন যখন তাকে হুমকি দেওয়া হয়, ধারণা করা হচ্ছে তিনি হয়তো ইউএসবি গিলে ফেলেন। এরপর উল্টো ঝুলিয়ে মারধর, দাঁত ভাঙা, শরীর জখম করা হয়। সেই রাতেই শুরু হয় আসল ঘটনা। তাকে জানালা দিয়ে প্রথমবারের মতো ফেলে দেয়া হয়। পাপারাজিদের ক্যামেরায় ধরা পড়ে ঘাসের ওপর অচেতন দেহ, কিন্তু তখনও বেঁচে ছিলেন ইউ. তারপরে তাকে টেনে নিয়ে যাওয়া হয় ভেতরে। দশ সেপ্টেম্বর ভোরে তাকে নিয়ে যাওয়া হয় এক প্রাইভেট হাসপাতালে। শরীরে ছিল ভেন্টিলেটর ক্যাথেটার। সেখানেই হয় অপারেশন ইউএসবি বের করার জন্য। হাসপাতালে অস্ত্রোপচারের প্রমাণ মুছে ফেলা হয়। এরপরই পরিকল্পনা অনুযায়ী আবার পরিস্থিতি সাজানো শুরু হয়। দ্বিতীয়বারের মতো পড়ে যাওয়ার দৃশ্য তৈরি করা হয়। কাপড় বদলানো হলো, ঘটনা সাজিয়ে মঞ্চ তৈরি করা হলো। এগারো সেপ্টেম্বর ভোর পাঁচটা পনেরো মিনিটে দ্বিতীয়বারের মতো পরিকল্পিতভাবে আবারও তাকে জানালা থেকে ফেলে দেওয়া হয়। এইবার আর বাঁচতে পারলেন না Yu Menglong. চিরতরে শেষ হয়ে গেল একটি জীবন। অটোপসি রিপোর্ট গায়েব, মেডিকেল রেকর্ড মুছে ফেলা হয় আর খুব দ্রুত দেয়া হয় ডিরেক্ট ক্রেমেশন।
কোনো বিদায় নেই, কোনো শেষ দেখা নেই, যেন তিনি কখনো বেঁচেই ছিলেন না। কিন্তু ভক্তরা থেমে যায়নি। চীন থেকে অ্যাকাউন্ট ব্যান করা এবং পোস্ট ডিলিট করা হলেও আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া ভরে গেছে তিনি আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। শুরুতে ঘটনাটি আত্মহত্যা হিসেবে সামনে আনা হলেও দিন বাড়ার সাথে সাথে উঠে আসতে থাকে অজানা সব তথ্য। একে একে প্রশ্ন উঠতে থাকে, এটা কি সত্যি আত্মহত্যা ছিল নাকি ইচ্ছাকৃতভাবে হত্যা? Yu Menglong চলে গেছেন, কিন্তু তার সঙ্গে রয়ে গেছে একটি প্রশ্ন, একজন নিরপরাধ তরুণের জীবনকে কেন এমন নিষ্ঠুরভাবে ধ্বংস করা হলো? প্রকৃত কারণ কি সত্যিই শুধু সেই ইউএসবির জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর সত্য, অন্ধকার কোনো শক্তি যা আমাদের চোখের সামনে অদৃশ্য থেকে গেছে? কারা ছিল সেই ছায়াময় হাতগুলো যারা প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রণ করেছিল, তাকে ধাক্কা দিয়েছিল, বাধা দিয়েছিল এবং অবশেষে পৃথিবী থেকে মুছে ফেলার চেষ্টা করেছিল? কখনো কি আমরা সব সত্যের মুখোমুখি হব, নাকি এই অজানা সত্য শুধু ফাঁদ হয়ে থাকবে, একটি নীরব সাক্ষ্য যা চুপচাপ ঘুরছে আমাদের চোখের সামনে, অপেক্ষা করছে যেন আমরা নিজেরাই উত্তর খুঁজে বের করি।